আজকে রথযাত্রা, সবাইকে জানাই রথযাত্রার শুভ প্রণাম। এই দেখো আমাদের রথ বেরিয়ে গেছে, আমাদের মিত্রপাড়ার রথ। এই যে মিত্রপাড়া এত বড় রথ, সবাই তিনজনে মিলে টেনে আনতে হচ্ছে।
বুলু ছড়ো বাবা, বুলু ছড়ো, বুলু।
দেখো
বুলু চড়।
দেখো আমাদের ভুলও রথ টানবে বলে চলে এসে যোগদান করছে এদের সঙ্গে।
বুলু, আরে বুলু চড়। জয় জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথকে দেখিয়ে দাও একটু, দাঁড়াও।
হ্যাঁ দাঁড়া, সামনে নিয়ে যাই, এই চলে যাচ্ছে।
দাঁড়াও আমাদের, এই দেখো আমাদের জগন্নাথ, এই দেখো উপরে আমাদের জগন্নাথ আছে। এই দেখো আমাদের জগন্নাথ, এদিকে আছে সুভদ্রা, আর নিচে আছে বলরাম, দেখতেই পাচ্ছ।
দাও মাকে প্রসাদ দাও।
এই দেখো আমাদের রথ,
দাঁড়াও দিচ্ছি, রসের ওইটা নিচে যেন না পড়ে, ধরে রাখো।
এই দেখো আমাদের রথের চূড়াটা দেখো, বছরে একবারই চেঞ্জ করা হয় আমাদের রথের চূড়া।
ওই বাবা কোথায় গেল?
এই দেখো আমাদের রথটা কিরকম হয়েছে সাজানো, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে।
বুলু প্রসাদ খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আরে তোকে দেবো না বলেছি, দাঁড়া না।
এই দেখো।